LinkedIn পোস্টটা জেনারেট করার পরে আফটার the post আপনি কি করবেন? যে দেখেন, আমি এই পোস্টটা করার পরে, এই পোস্টটা আমি করছি, এই পোস্টটা করার সাথে সাথে আমি একটা, দুইটা এবং তিনটা কমেন্ট করে দিবেন। কি কমেন্ট? এই পোস্টের রিলেটেড একটু ইলাবোরেটিভ, ওকে, একটু ইলাবোরেটিভ, একটু ডেসক্রিপটিভ একটা কমেন্ট দিবেন। এবং এই কমেন্টের মধ্যে দেখবেন অনেকগুলো মানুষ রিয়েক্ট করতেছে। এই যে দেখেন রিয়েক্ট করছে, দেখছেন রিয়েক্ট করছে। এই কমেন্টের মধ্যে যখন মানুষগুলো রিয়েক্ট করবে, ওই মানুষগুলোকে আপনি সাথে সাথে কানেক্ট করবেন, কারণ ওরা অলরেডি আপনার প্রতি ইন্টারেস্টেড, রাইট? LinkedIn মনে করে, LinkedIn যখন কমেন্ট করে মানুষ, LinkedIn মনে করে যে এই পোস্টটা অনেক বেশি মানুষ এটার সাথে রিয়েক্ট করতেছে, তো এটা ডিস্ট্রিবিউশনটা বাড়ায় দেয় অটোমেটিক্যালি, অর্গানিক্যালি, বুঝতে পারছি? তো সে কারণে এটা একটা Hack. তো নিজের পোস্টে নিজেই কমেন্ট করবেন। তাহলে আপনি ধরেন একটা টপিক নিয়ে কথা বলতেছেন, এটা 80% আপনি পোস্টে লিখছেন, এটার 80% আপনি পোস্টে লিখছেন, আর বাকি 20% রাখবেন কমেন্টে লেখার জন্য, ওকে?